সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী স্থাপত্যকলা বাংলার মসজিদ অনুষ্ঠানের তরফ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ঐতিহাসিক ঐতিহ্যবাহী মসজিদের পরিচিতি তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা তুলে ধরব খাজা আম্বর মসজিদের পরিচিতি। ঢাকা শহরের জিরো পয়েন্ট থেকে দুই মাইল উত্তর পূর্বে এয়ারপোর্ট রোডে কারওয়ান বাজারে এই মসজিদের অবস্থান। আজ থেকে প্রায় সাড়ে তিনশত বছর আগে, তিনশত সাতচল্লিশ বছর আগে, অর্থাৎ ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দে এই মসজিদ নির্মিত। খাজা আম্বর এই মসজিদ নির্মাণ করেছিলেন বিধায় মসজিদের নামকরণ হয়ে ওঠে খাজা আম্বর মসজিদ। খাজা আম্বর মসজিদে প্রবেশের তিনটি পথ রয়েছে। উত্তর দক্ষিণ ছাড়াও মাঝখানের এই প্রবেশপথ বিশাল। সেই আমলে এত বড় প্রবেশপথওয়ালা মসজিদ আমরা খুব কম লক্ষ্য করেছি। আমরা লক্ষ্য করছি মূল মসজিদের পূর্ব দিকে সাতটি কাতার রয়েছে, দুটো পিলার আছে। উত্তর দক্ষিণে জানালাগুলো বেশ সুন্দর। এই অংশেও প্রায় দু চারশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই অংশটুকু কিন্তু অত্যন্ত যত্নের সাথে করা হয়েছে। আমরা লক্ষ্য করছি এই অংশের উপরের দিকে যে লাইটগুলো লাগানো হয়েছে সেগুলো কিন্তু আকর্ষণীয়। মূল নামাজ ঘরে প্রবেশের উপরে আমরা একটি শিলালিপি দেখতে পাচ্ছি। এই শিলালিপির অনুবাদ হলো, যে সম্রাটের আমলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে প্রশংসিত করা হয়েছে, সেই সম্রাট আওরঙ্গজেবের আমলে এই মসজিদ নির্মিত। তখন শায়েস্তা খাঁর আমল। এই শায়েস্তা খাঁর আমলে আম্বর শাহ নামক জনৈক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। খাজা আম্বর মসজিদের মূল প্রবেশপথের পাশে আমরা লক্ষ্য করছি সম্পূর্ণ পাথরের তৈরি একটি প্রবেশপথ। আমরা লক্ষ্য করছি নিচের অংশ থেকে যদি ধরি উপর পর্যন্ত পদ্ম ফুলের পাতা, অন্যরকম নানান ফুলের অংশ এবং কাঠের যে দরজা কারুকাজ করে সুন্দর করে লাগানো হয়েছে, সব মিলিয়ে সেই ঐতিহাসিক মসজিদের এই প্রবেশপথ অত্যন্ত সুন্দর। মুসল্লিরা অনায়াসে যাতায়াত করতে পারে, মূল মসজিদে প্রবেশ করতে পারে এই পূর্ব দিকের অংশের পরেও। মূল নামাজ ঘরে প্রবেশের যে স্থাপত্য নকশা কারুকাজ আমরা লক্ষ্য করলাম, কাঠের দরজা লক্ষ্য করলাম। এরপর পূর্ব দিকের এই সাত কাতার পর আমরা এখন মূল মসজিদে প্রবেশ করছি। এই মূল নামাজ ঘরে প্রবেশ করে লক্ষ্য করছি মূল মসজিদটি ছিল তিন কাতারের। মসজিদে সত্তর আশি জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। মসজিদের আমরা এখন মূল গম্বুজের নিচের অংশে দাঁড়ানো, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ। মসজিদের পশ্চিম দিকে আমরা লক্ষ্য করছি তিনটি মেহরাব যদিও রয়েছে, উত্তর দক্ষিণের মেহরাবগুলো বন্ধ রয়েছে। মাঝখানের মেহরাবটি খুবই সুন্দর, সম্পূর্ণ সাদা শ্বেত পাথরের একটি পাথরের অংশেই কিন্তু এই মেহরাবটি রয়েছে। মেহরাবের কারুকাজগুলো যদি আমরা লক্ষ্য করি অত্যন্ত সাদাসিধে, কিন্তু চেষ্টা করা হয়েছে নিচে থেকে উপর পর্যন্ত সেই সাড়ে তিন শত বছর আগের স্থাপত্য ধারণা অনুযায়ী খুবই সুন্দর করে এই মেহরাব নির্মাণ করা হয়েছে। এই মেহরাবের উপরের অংশে দোয়া লেখা রয়েছে এবং আরও উপরের অংশে আমরা যদি লক্ষ্য করি এই কালো পাথর, এটি কিন্তু একেবারে একটি পাথরের টুকরো। এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত সম্পূর্ণ একটি পাথরের উপর এই মেহরাবটি করা হয়েছিল সেই ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। মসজিদের পূর্ব দিকে তিনটি প্রবেশপথ, প্রবেশ পথের বাইরে আমরা লক্ষ্য করছি উত্তর দক্ষিণে কিছু খোপ রয়েছে। আমরা প্রায় মসজিদে লক্ষ্য করি, প্রায় মসজিদের পরিচিতিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যে এই খোপগুলো করা হয়েছিল পবিত্র কোরআন শরীফ রাখার জন্য, অথবা সন্ধ্যার পরে ভোর পর্যন্ত পিদিম জ্বালিয়ে বা চেরাগ জ্বালিয়ে বা মোমবাতি জ্বালিয়ে যাতে মুসল্লিরা নামাজ আদায় করতে পারেন সেই সুবিধাটুকু পাওয়ার জন্য। এই খোপগুলো কিন্তু বর্তমান যুগে বাতির কারণে প্রয়োজন না হলেও পবিত্র কোরআন শরীফ রাখার প্রয়োজনে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঢাকার ঐতিহ্যবাহী মসজিদ আম্বরশাহ শাহী জামে মসজিদের আমি এখানে তেত্রিশ বছর ধরে আমি প্রধান মুয়াজ্জিন হিসেবে আছি। এই মসজিদের প্রধান খতিব যে ছিলেন তিনি আটচল্লিশ বছর এই মসজিদ ইমামতি করেছিলেন, মাওলানা সাইদ সাহেব হুজুর, সে ইন্তেকাল করেছেন কয়েক বছর আগে। তা আমার জানা মতে এই মসজিদ ঢাকার ভিতরে অনেক সুনামধন্য একটা মসজিদ। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজেই এই মসজিদে প্রায় তিন হাজার চার হাজার মুসল্লি হয়। জুমার সময় এই পাঁচতলা মসজিদ ভরেও রাস্তাঘাটও মসজিদ হয়। রোজার ভিতরে আমরা এক সময় এটা ই করছিলাম, প্রায় তিরিশ হাজার মতো মুসল্লি হয় জুমার সময়। তাই এখানে অনেক পুরাতন মুসল্লিরা আছে। এই মসজিদের বয়স অনেক, আপনারা জানেন। আমি এখানে যে ডিউটি করছি আলহামদুলিল্লাহ, পরস্পর অনেক কমিটি এখানে পরিবর্তন হয়েছে। কিছুদিন আগে একটা কমিটি পরিবর্তন হয়ে গেছে। এখন এই মসজিদটা আছে ওয়াকফের আন্ডারে। ওয়াকফে তারা সপ্তাহে দুই তিন দিন আসে, আসে আমাদের কাছে হিসেব টিসেব নিয়ে যায়। আলহামদুলিল্লাহ এখানে এই মসজিদের মুসল্লিদের বা কোনো ধরনের অসুবিধা হয় না। এখানে মসজিদের ভিতরে আমরা খাদেম আছে আটজন, মোট ইমাম আছে দুইজন, মুয়াজ্জিন দুইজন, আরও খাদেম নিয়ে প্রায় বারো জনের মতো আছে যারা মসজিদ ক্লিনার করে। তা আমরা এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এই মসজিদ যেহেতু মসজিদের মাঝখানের গম্বুজটি কিন্তু বড় আকারের, তার নিচে ঝাড়বাতি রয়েছে, উত্তর দক্ষিণেও ঝাড়বাতি আছে, যদিও এই দুটো গম্বুজ কিন্তু একই আকারের। উত্তর দক্ষিণে দুটো প্রবেশ পথও রয়েছে। স্পষ্টত প্রতীয়মান হয় যে এই প্রবেশ পথ দিয়েও সেই আমলে মুসল্লিরা মসজিদে মূল নামাজ ঘরে নামাজ আদায়ের জন্য প্রবেশ করতে পারতেন। কারণ সেই সাড়ে তিনশত বছর ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দ হয়তো এরকম জনবহুল ছিল না, চারপাশে খোলামেলা ছিল। খাজা আম্বর মসজিদের মূল নামাজ ঘর, অর্থাৎ যে মসজিদটি প্রথম নির্মিত হয়েছিল ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, সেই মসজিদ থেকে আমরা এখন নিচের তলায় বর্ধিত অংশে আসছি। এই সিঁড়ি বেয়ে এই নিচের তলায় প্রবেশ করতে হয়। আমরা দেখতে পাচ্ছি এই মসজিদের এই অংশটুকু বিশাল, এই অংশ বহু মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এর কারুকাজের সৌন্দর্য, এর স্থাপত্য নকশা, এখানে যে মেহরাব রয়েছে সেই মেহরাবের নকশা অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত মনোমুগ্ধকর।
খাজা আম্বর মসজিদের আমরা এখন নিচতলায় বর্ধিত অংশে, এই অংশে আমরা লক্ষ্য করছি বত্রিশটি পিলার রয়েছে, একুশ কাতার রয়েছে, বারোশো বা আরও বেশি মুসল্লি একসাথে এই মসজিদে নামাজ আদায় করতে পারেন এই অংশে শুধু। এছাড়াও বর্ধিত অংশকে এত চমৎকার করে সাজানো হয়েছে, পিলারগুলোতে যে টাইলস ব্যবহার করা হয়েছে, রং, উপরের দিকে যে লাইটগুলো লাগানো হয়েছে, পশ্চিমের মেহরাবের অপূর্ব অংশ, পূর্ব দিকে প্রবেশ পথগুলো কাঠের চমৎকার আয়না দিয়ে সাজানো, মেহরাবের উত্তর দক্ষিণে চমৎকার করে কিছু ইসলামিক ক্যালিগ্রাফি টাইপের কারুকাজ করা হয়েছে। এছাড়া মেহরাবের অংশে আমরা লক্ষ্য করছি যে স্থাপত্য নকশা অত্যন্ত চমৎকার করে সাজানো হয়েছে। নিচে সিঁড়ি আকৃতির অংশ থেকে নিয়ে পিলারগুলো, দুটো পিলার মাঝখানে উত্তর দক্ষিণে কলসি আকৃতি, এরপর যে ইসলামী স্থাপত্যকলার যে নিদর্শন, সেই চমৎকার নিদর্শন দিয়ে এই মেহরাবের অংশ, মেহরাবের দেয়ালে, মেহরাবের পিলারে, মেহরাবের অংশে অত্যন্ত সাদাসিধে মার্বেল পাথর লাগানো হয়েছে, যা এই মসজিদের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আপনারা যারা আপনাদের নিজ নিজ এলাকার স্থাপত্য সৌন্দর্য সমৃদ্ধ মসজিদের পরিচিতি তুলে ধরতে চান, তারা আমাদের কাছে ইমেল পাঠাতে পারেন। আমাদের কাছে ইমেল পাঠানোর ইমেল আইডি প্রডিউসার বাংলার মসজিদ at Gmail dot com. Khaja Ambar শুধু যে মসজিদ নির্মাণ করেছিলেন তা নয়, মসজিদের পাশেই সেই প্রায় সাড়ে তিন শত বছর আগে একটি ব্রিজ করেছিলেন। ঢাকা ময়মনসিংহের এটি প্রথম ব্রিজ ছিল। তারপর এই মসজিদের চারপাশে চমৎকার বাগান করেছিলেন, একটি কূপ করেছিলেন। এই কূপ, এই ব্রিজ, এই বাগান এখন নেই। মসজিদটি শুধু স্মৃতি বহন করে আসছে যুগ যুগ ধরে, প্রায় সাড়ে তিন শত বছর। আমরা আশা করব এই মসজিদের এই ঐতিহ্য, এই সৌন্দর্য যুগ যুগ ধরে অক্ষুণ্ণ থাকবে। এই প্রত্যাশা রেখে আজকের মতো আমরা শেষ করছি খাজা আম্বর মসজিদের পরিচিতি। আগামীতে দেখা হবে মহান আল্লাহ পাকের ঘর অন্য কোনো মসজিদের পরিচিতি নিয়ে।